দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। আমরা শুনি একটু।
এ ভাই দে,
কি ভাই দে,
এখনো দে।
হবে না ভাই,
ওই দামে হবি না ভাই?
এক কথা, দুই এক কথা।
এক কথা ৭৪ দাম হলে দেবো।
65 দেবো না? দে।
পারলে আসে, না পারলে নেই।
একবারে লাস্ট ওইটাই দাম 70। বেটা বাচ্চা, বয়স কত?
বেটা বাচ্চা, ৮ দাঁত।
8 দাঁত। বেটা বাচ্চা 8 দাঁত, একবারে 70। কারো যদি প্রয়োজন পড়ে চলে আসবেন আমবাড়ী হাট। আমরা দেখি আরো কিছু গরু দেখবো এখানে।
হাত দিয়ে নাড়ি দেখ, হাত দিয়ে, হাত দিয়ে দেখ।
বেটা, আর বয়স কত দাঁত?
হ্যাঁ ভাইয়া, ওই সদা আর জুয়ার জুয়ার
6, জোয়ান জোয়ান। কত দাম রাখছেন?
দাম তো চাইছি ভাইয়া 85,
85। কত বলতেছে?
70, 72, 73 পর্যন্ত কয়েছে আর কি।
70 72। আচ্ছা, কেমন টার্গেট কেমন?
75 ওই পেকে 82।
75-এর ওই পাশে, 75-এর ওই পাশে টার্গেট। দেখি। ওয়ালাইকুম আসসালাম। মুরব্বী বাছুর কই?
বাছুর আনিয়ে বাছুর।
ও এই যে এটা,
না না, এটা নয়, সামনে আছে
ওই যে ছোট বাচ্চা তো, জ্বালা বাচ্চা। আর বয়স কত দাঁত?
পর ৮ দাঁত জোয়ান।
8 দাঁত জুয়ান। কত দাম রাখেছেন এটা?
দাম আছে ভাই ৭২, দাম তো ৬০, ৬২, ৬১ এরকম।
72 এরকম। তো কেমন টার্গেট কেমন?
৬৬ হলে ছাড় দেবো।
66 হলে ছাড় দেবে, 66 হলে ছাড় দিবে। ওলানটা তো ভালোই। বেটি,
বেটি
বেটি বয়স কি 8? 6। কত দাম রাখেছেন?
৭২ দাম,
72 দাম চাইছেন। কত আছে?
৬২।
62। কেমন টার্গেট কেমন?
আর ৬৫ হলে দেবো।
65। 65 হলে দিয়ে দিবে।
কদাত মুরব্বী?
জুয়ান।
জুয়ান। বেটি?
বেটি ভাই।
বেটি, জুয়ান বেটি। কত দাম রাখছেন?
এই এই
এই আমি আছি।
85।
85। কত আছে?
75।
75। 85 চাওয়া 75 কয়। 85 চাওয়া 75 কয়। আমরা দেখছি আজকে। কয় কেজি দুধ? কয় কেজি?
3 কেজি।
3 কেজি। বয়স?
6 দাঁত।
6 দাঁত। বেটা?
বেটা।
বেটা। কত দাম এটা?
দাম 15।
115। কত আছে?
85, 90।
85। মানে ভাঙ্গি হবে না উপরে যাওয়া হবে?
না মানে 95 হলে হবে।
95 হইলে হবে। 95 হইলে হবে।
তোর অন্য লোক তোমার তোমার লোক নয় নিলে গরু, কিন্তু সোমবারই হাট রাতে নিলে গরু এক তো সিমে পাড়ি নিবে সিমে। দাঁত দেখছে, হ্যাঁ দেখো।
কয় দাঁত বয়স মুরব্বী? দর্শক আমরা দেখছিলাম উনি একটু
কোমর কি হয়েছে, পড়ে গেছে।
পড়ে গেছে।
ওই ফাঁকা ধরেছে তো। এ ভাই দেখ দেখ, লাস্ট তুমি একটা আর এটা ভ্যালু দিয়ে চলে যা মাই।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। বেটি
হ্যাঁ
কত দাম রাখছেন?
হ্যাঁ, রাম দাম রাখছি 65,000।
কত দাম রাখছেন? 65,000। কেমন দাম দিচ্ছে?
এই 55, 56, 57 দাম দেয়।
55, 55, 56, 57 দাম দেয়। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
বেটা না বেটি?
আছি আছি, ভালো আছেন? বেটি বেটি।
বেটি।
বাচ্চা করস, একের বাচ্চা।
আচ্ছা, কয় দাঁত বয়স?
জুয়ান হবে।
জোয়ান হচ্ছে?
8 দাঁত।
8 দাঁত।
তো কত চাইছেন বুড়বি?
দাম চাইছি 75,
75। আর দাম কত কছে?
65,
65, 66। তো কেমন টার্গেট?
74 হলে দিয়ে দেবো।
74 হলে দিয়ে দিবেন।
2.5 কেজি দুধ।
74 হলে দিয়ে দিবেন। বড় ভাই কয় দাঁত?
ভাই 8 দাঁত হয়েছে ভাই, 8 দাঁত।
8 দাঁত হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেটা বাচ্চা।
আচ্ছা, বেটা বাচ্চা। তো কত দাম রাখেছেন তে?
দাম চাওয়া দাম 105, 5
105। কত উঠছে দাম?
85 86 দাম কয় ভাই।
85, 86। কেমন টার্গেট কেমন?
90 হলে বেচবো।
90 হলে বেচবেন। দর্শক শুনছেন যে 90 হলে উনি বেচবেন। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
দেখেন ভাই, দেখেন।
ভাই এটা তো একটা গাই বাছুর।